গান গাইছিল, বানরেরা খেলা করছিল। কিন্তু একদিন থরাম, পুলটা ভেঙে গেল। সবাই কাঁদতে লাগল। এবার নদী পার হবে কি করে? হাতিটা মন খারাপ করল, হরিণটা ভাপেল, বানরেরা কাঞ্চ কাজ করে উদ্বিগুণ হয়ে গেল। কি করা, কে সাহায্য করবে? ফক্সি
চিন্তা করো না, আমার একটা বুদ্ধি আছে।
সে তার নাকটা উঁচু করে দেখালো।
আমরা লাফ দিয়ে পার হ।
বোকা শেয়াল, নদীটা অনেক চওড়া, এভাবে লাফিয়ে কেউ পার হতে পারবে না। সবাই মাথা নাড়ল। শেয়ালের বুদ্ধি ভালো না। ছোট্ট টুনটুনি পাখি কিচিরমিচির করল।
আমার একটা বুদ্ধি আছে।
সব টুনটুনি ছোট কিন্তু বুদ্ধিমান।
আমরা নতুন একটা পুল বানাবো, সবাই মিলে।
সবাই ফিস ফিস করে কথা বলল। তারা কি সত্যি পারবে? হাতি বড় বড় গাছের ডাল নিয়ে এলো। বানরেরা ছোট ছোট ডালপালা আর লতা নিয়ে এলো। পাখিরা উড়ে উড়ে পাতা ফেলল যাতে পুলটা মজবুত হয়। তারা সবাই মিলে কাজ করল, কেউ হাল ছাড়ল না। অবশেষে পুলটা তৈরি হয়ে গেল, মজবুত আর সুন্দর। সবাই টুনটুনি আর তাদের টিমওয়ার্কের জন্য হাততালি দিল। একসাথে কাজ করে একটা ভালো প্ল্যান নিয়ে তারা সমস্যার সমাধান করল।